আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব নদীর মাছ দিয়ে পটল। নদীর মাছের সাথে পটলের তরকারি খেতে অনেক মজা লাগবে কিন্তু। আর নদীর মাছ বলে কথা, এই মাছগুলাই কিন্তু আমি লবণ হলুদ মাখাইছি, কিন্তু বোঝা যাচ্ছে না মাছগুলোর শরীরটা এমনি তেল তেলে। আর মাছগুলো আমি হালকার উপর ঝাপসা করে একটু ভেজে নিব, কারণ মাছগুলো আর কাঁচা মাছ ভেঙেও যায় আর খেতে একটু ভালো লাগে না। এই মাছগুলো ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর রসুন কুচি ফোড়ানি ভেজে নেব। আমাদের আঞ্চলিক ভাষায় পেঁয়াজ কুচি আর রসুন কুচি ভাজলে তাকে ফোড়ানি বলে। তো এটা এখন আমি ভেজে নিচ্ছি। এরপরে এটা উঠাই নিব। এর ভিতরে সাধারণ কটা জিরাও দিয়ে দিতে পারেন, সামান্য আপনার যদি থাকে, না হলে নাই, কিন্তু আমি দিব না, আমার টালা জিরার গুঁড়ো আছে, এই জন্য আমি দিব না। এখন এটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি উঠাই নিব। রসুন পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিবেন। এই দেখেন আমি ভাজছি, এরকমের হয়েছে কালারটা। এরপরে আমি অনেক সুন্দর করে এটা পাটায় বেটে নিব। আর জিরার গুঁড়া যদি থাকে জিরার গুঁড়া দিয়ে দিব। তারপরে আমি অনেক সুন্দর করে বাটবো যেন একটু আস্ত না থাকে। তারপরে আমি পরিমাণ মতন তেল দিয়ে তার ভিতরে সবজিগুলা দিয়ে দিলাম। সবজিগুলা দিয়ে বাকি যে গুঁড়া মশলাগুলো, হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া, সব মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশাই দিব। আর আমি আপনাদেরকে সব ভিডিওটা দেখাইতে পারি না। এরপরে আমি তরকারিটা কষানোর পরে মাছগুলা দিয়ে দিব। তারপরে যে ঝোলের পানি দিয়ে মশলাটা নামানোর আগ দিয়ে দিয়ে ধনের পাতা দিয়ে তারপরে নামাই ফেলবো। কিন্তু আমার কারেন্ট চলে গেছে, এই জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি আর ভিডিও করতে পারি নাই। আমার রুমের ভিতর অনেক অন্ধকার থাকে, কারেন্ট চলে গেলে পিছন সাইড, এই জন্য বাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।